অষ্টাদশ নির্বাচনের সপ্তম দফা ভোট, অর্থাৎ শেষ ভোট, শেষ দিন, আগামী চার তারিখ নির্বাচন। এই মুহূর্তে পেয়ে গেছি জেলা পরিষদের মেম্বারকে। তিনি কি বলছেন আমরা শুনবো। দিদি, আপনার নাম?
সুপ্রিয়া ঘোষ, আমি উত্তর চব্বিশ পরগনা জেলা পরিষদের সদস্য।
এখন অবধি ভোট কত পার্সেন্ট হয়েছে? আপনার এলাকায় কটা বুথ রয়েছে এটা জেনে নেবো।
এখনো পর্যন্ত ভোট যেমন হয় প্রতি বছর তেমনই হয়েছে। এই এলাকায় ভোট তো এখানে দুটো স্কুল আছে। হাই স্কুলে আপনার হয়েছে দুই তিন, আর ওদিকে একটা চারটে, চারটে বুথ। আর ওই জুনিয়র প্রাইমারি স্কুলে হয়েছে আপনার তিনটে বুথ।
মোট সাতটা বুথ রয়েছে।
হুম।
মোট সাতটা বুথ, তাহলে সাতটা বুথে মোটামুটি ভাবে অ্যাভারেজ কত পার্সেন্ট পোল হয়েছে?
অ্যাভারেজ এখনো পর্যন্ত যা আছে, হ্যাঁ, সেভেন্টি পার্সেন্টের মতন চলছে। এবার পুরোটা আমরা ইয়েটা পাচ্ছি না, কারণ আগে আমরা যেটা হতো যে আমাদের যারা ইলেকশন এজেন্ট থাকতো তারা আমাদেরকে একটা কাগজে করে সব সময় রিপোর্টটা পাঠাতো। আমরা এইভাবেও যদি কেউ আসা বাকি থাকে আমরা ওটা দেখে নিতাম। কিন্তু এবার দেখছি সেসব কিছু তাদেরকে দিতে দেওয়া হচ্ছে না, বা তারাও আমাদেরকে কোনোভাবে জানাতে পারছে না। তবুও আমরা যতটা যা খবর নিয়েছি, আমাদের সেভেন্টি পার্সেন্ট এর ওপরে তো পোল হয়ে গেছে এই অবধি।
আরো আরো কত পার্সেন্ট ভোট হবে বলে মনে করছেন? সন্ধ্যে ছটায় ভোট শেষ, কি মনে করছেন?
হবে এখনো টেন টেন টুয়েলভ পার্সেন্ট তো হবে।
কি মনে হচ্ছে দমদম লোকসভায় তৃতীয়বারের আহ, বিজয়ী সাংসদ আহ, অধ্যাপক সৌগত রায় চতুর্থবারের জন্য তিনিও কি আবার ফিরে আসবেন নাকি অন্য কিছু, কি মনে হচ্ছে?
উনি এবার রেকর্ড ভোটে জিতবে। গতবারের রেকর্ড যা ছিল, উনি যে ভোটে জিতেছিলেন তার থেকেও দেখবেন আরো অনেক বেশি ভোটে উনি জিতে এবার দেশের পার্লামেন্টে চতুর্থবারের জন্য যাবেন।
উনি কিন্তু যথেষ্ট সিনিয়র এবং একজন অদ- অদ- একজন প্রফেসর, তো এলাকার মানুষ এরকম একজন সাংসদ পেলে তো ভালোই হবে, কি বলেন?
উনি ভারতবর্ষের সেরা সাংসদ, আমরা সবাই জানি, সবাই এটা বলে। উনি যেমন পার্লামেন্টে ভারতবর্ষের সেরা সাংসদ, তার সাথে সাথে এই এলাকার প্রত্যেকটা মানুষ যখনই যে কোনো অনুষ্ঠান বলুন বা যে কোনো কিছুতে বলুন ওনাকে ডেকেছে, উনি কিন্তু সবসময় এসেছে। কারণ ওনার প্রত্যেকটা মানুষের সাথে, এবং আমরা কর্মী সমর্থক তো আছি আমাদের সাথে বটেই, সবার সাথে ওনার কিন্তু খুব ভালো যোগাযোগ। উনি সবসময় খবরাখবর রাখে এবং যে কোনো কিছুতে আহ ওনাকে এরকম একটা কথাই আছে এই এলাকার গলিতে গলিতে যে যখন ডাকি তখন পাই, সৌগত রায়কে আবার চাই। তো এটা তো আমাদের এবারে স্লোগানই ছিল।
আর আপনার এলাকায় যে সাতটা বুথ রয়েছে তাতে কি মনে হচ্ছে, এই সাতটা বুথে কত ভোটে জিততে পারে সৌগত রায়?
বিপুল ভোটে জিতবে।
কত ভোটে?
এক্সপেকটেশন আরো পেরিয়ে যাবে আমাদের যা আছে গতবার, তার থেকে বেশি ভোটে জিতবে।
দিদি, এই খড়দাহ পাতুলিয়া অঞ্চলে বা খড়দাহ বন্দিপুর এবং খড়দাহ নালির মাঠে আহ, বারবার কিন্তু দেখা গেছে দু তিনটে বুথে কিন্তু আহ, ভোট যন্ত্র বিকল হয়েছে এবং আপনাদের একটি পার্টি অফিস সকালে আগুন লেগে গেছিল, অস্থায়ী পার্টি অফিস, কি বলবেন?
না না, এটা তো হয়েছেই, আমাদের এখানেও হয়েছে। আমাদের এখানে একটি বুথে প্রথম কমপ্লেন এলো যে যা ভোট দেওয়া হচ্ছে সেটা যদি অন্য দলকে দেওয়া হয় সেটা যে দলকেই দেওয়া হচ্ছে ভারতীয় জনতা পার্টিতে চলে যাচ্ছে। মানে হ্যাঁ, ভিভিপ্যাটে যেই ছবিটা দেখা যায়, আপনারা দেখেন তো, ওটায় যেখানে ভোট দিচ্ছে ইভিএম এ, সেটা শো করছে যে ভারতীয় জনতা পার্টি।
কিভাবে কিভাবে বুঝছেন সেটা?
তো এটা অবজেকশন দেওয়ার পরে এটা মেশিন ওখানে পাল্টানো হয় বা ওখানে তারপরে মেশিনটা বিকলও হয়ে যায়। তো এর জন্য মানুষ অনেক হয়রান হয়েছে, অনেকে ফেরত চলে গেছে। এক দেড় ঘন্টা মানুষ দাঁড়ানোর পরে। তো এ তো সত্যিই এটা নিয়ে তো আমরা আজকে ভুক্তভোগী।
এই যে এক দেড় ঘন্টা ভোটের যে ডিলে হলো, এই এক দেড় ঘন্টা কি ইলেকশন কমিশন আপনাদেরকে এক্সটেনশন দেবেন?
উম দেখুন, দেওয়া তো উচিত, দেওয়া তো উচিত অবশ্যই। আমরা যিনি আছেন প্রিসাইডিং অফিসার তাদেরকে বলবো যে যতক্ষণ না শেষ ভোটারটাও আসছে আপনারা অবশ্যই অপেক্ষা করে তাদের জন্য অপেক্ষা করুন, কারণ কিছু মানুষ তো সত্যি লাইনে দাঁড়িয়ে চলে গিয়েছে, তারা যাতে আবার আসে, একটু বিকেল হলে হয়তো তারা আবার ছাওয়া এখন যেমন হয়েছে তারা আবার আসবে।
এরকম তীব্র দাবদাহে, শেষ প্রশ্ন, এরকম তীব্র দাবদাহে এলাকার মানুষ ভোট দিতে এসেও ফিরে যাচ্ছে বারবার, আহ, তাদের উদ্দেশ্যে কি বলবেন, কি বার্তা দেবেন?
না না, ফিরে কেউ যাচ্ছে না একজনও।
না, মেশিন যে বিকল হচ্ছে তার জন্য বলছি।
এখানে কি বলবো, ইলেকশন কমিশনের আরো সচেতন হওয়া উচিত, বিষয়গুলো খেয়াল রাখা উচিত যে এরকম ইভিএম মেশিন দিলে মানুষের যে অসুবিধা হয় ভবিষ্যতে যেন না হয় সেটা দেখা উচিত।
এলাকার মানুষকে কি বলবেন?
এলাকার মানুষকে বলবো যে দেখুন, উন্নয়ন তো আমরা করি পঞ্চায়েত স্তরে, তারা আমাদেরকে জিতিয়েছে, আমাদের বিধায়ক শোভনদেব চট্টোপাধ্যায় তারা আমাদের জিতিয়েছে বিগত দিনে চারবার, প্রায় এই নিয়ে মানে তিনবার আর এই নিয়ে চারবার সৌগত রায়কে ওনারা তিনবার জিতিয়ে এসেছেন। তো এবারও আমরা আশা করছি যে বিপুল ভোটে সৌগত রায় পার্লামেন্টে যাবে দেশে। তো এবার উন্নয়নটা আরো আমরা এগিয়ে নিয়ে যেতে চাই। তো যদি পঞ্চায়েত পঞ্চায়েত সমিতি, জেলা পরিষদ তো আছেই, তার সাথে আমাদের রাজ্য সরকার, মমতা বন্দ্যোপাধ্যায়ের সরকার এবং অবশ্যই অভিভাবক আমাদের সৌগত রায় সাংসদ, অর্থাৎ বিধায়ক, সাংসদ এবং পঞ্চায়েতের লোকাল স্তরে আমরা যারা আছি সম্মিলিতভাবে আমরা জানি মানুষের কাজ করতে, এবং অবশ্যই বিগত দিনে মানে আগামী দিনে আমরা আরো বেশি আমাদের বিধায়ক এবং সাংসদের থেকে আরো কাজ এনে উন্নয়নটা আরো এগিয়ে নিয়ে যাবো এলাকার।
দিদি কিন্তু বলছে যে উন্নয়ন আরো এগিয়ে নিয়ে যাবেন, উন্নয়ন এগিয়ে যাবে, উন্নয়ন সাধারণ মানুষের সাথে থাকবে, এরকম কথা কিন্তু দিদি দিলেন। দেখতে থাকুন News Bharat twenty four hours, সঙ্গে থাকুন।